খান কমেন্ট করে বলবেন। আমার তো খুব ভালো লাগে, বিশেষ করে শুটকি মাছ দিয়ে। এইভাবে একদিন ভ্যাটকল শুটকি মাছ দিয়ে যদি খেয়ে দেখবেন, আর এইটা যদি একবার পাতে পড়ে আর কোনো কিছুই লাগবে না, মাংস একদিকে, এই ঘ্যাটকল একদিকে। আজকে আরেকটু আসলাম বাগানে, কারণটা হচ্ছে আমি তুলতে আসছি ঘ্যাটকল, মানে আমরা যেটাকে আমরা চামঘাস বলি, অনেকে ঘ্যাটকল বলে, অনেকে চামঘাস বলে। এবছরের মতো আজকে লাস্ট আর কি তুলে খাবো, কয়েকদিন পরে তো আর এই জিনিসগুলো পাওয়া যাবে না। তো ভাবছি যে আজকে তুলে নিয়ে যাই, আর কয়েকদিন পরে গাছগুলো মরেই যাবে আর কি। তো আজ বাগানে আসলাম, আর বাগানটা কিন্তু আমাদের বাড়ি বাড়ির থেকে অনেক দূরে না, এই যে পিছনে বাড়ি দেখছেন, আর এটা আমাদের সুপারি বাগান, এখানেই কিন্তু ঘ্যাটকলগুলো হয়েছে। এই যে সুপারি বাগানটা, এই যে পিছনে, এখানে ঘ্যাটকল হয়েছে। তো ঘ্যাটকল তুলে নিয়ে গিয়ে ওই সবজিটা রান্না করব। বেশি নেই, কয়েকটা, এই এখানে কয়েকটা আছে। এই যে এটাকে ঘ্যাটকল বলে, অনেকে চামঘাস বলে। এই যে এটাকে অনেকে চামঘাস বলে, অনেকে ঘ্যাটকল বলে। এইটাই, এটার যে ডালিটা আছে না, এইটি আজকে তুলে নিয়ে গিয়ে রান্না করব। এই যে ঘ্যাটকলটা, এটা ঘ্যাটকলের যে ডালিটা, এটা কেটে নিয়ে আসলাম। আমি একটু কেটেছিলাম, অলকা দুইজনে মিলে কেটেছি, আর কাটাটা আপনাদের দেখালাম না। বাগান থেকে এনে এটা কেটে নিলাম, কেটে এটা ধুয়ে ধুয়েও নিয়েছি। আর এটা এখন শুটকি মাছ দিয়ে রান্না করব। আর কিভাবে রান্না করি শুটকি মাছ দিয়ে দেখতে থাকুন ভিডিওটা। এই যে আপনাকে তো আগে বলেছিলাম যে আমি শুটকি মাছ প্রেশারের মধ্যে রাখি, এই যে পুরানা যে প্রেশারটা, এটার মধ্যে কিন্তু শুটকি মাছ রাখি। এখান থেকে শুটকি মাছ, এই যে শুটকি মাছ, এই শুটকি মাছ বের করে নিলাম। এখানে চারটা শুটকি মাছ নিয়েছি, এই যে চারটা শুটকি মাছ, এটা এখন ছুলে কেটে নেব। গরম জল দিয়ে ধুয়ে নেব, ভালো করে ঘষে নিতে হবে, গায়ে না অনেক নোংরা থাকে, এগুলো তো বাইরে শুকাতে শুকাতে দেয় মাঠে ঘাটে।
দেখেন কত নোংরা জল বেরিয়েছে। মাছটা যে রান্না করবো, চাম ঘাসটা কিন্তু পেঁয়াজ রসুন একটু বেশি বেশি করে দিয়ে রান্না করবো, তাতে কিন্তু টেস্ট হয়। আর এখানে আমি এখন পেঁয়াজটা কেটে নিচ্ছি, পেঁয়াজ আর লঙ্কা রসুন সব কেটে নেব। এই চাম ঘাস বা ঘ্যাটকল খান যারা যারা খান কমেন্ট করে বলবেন। আমার তো খুব ভালো লাগে, বিশেষ করে শুটকি মাছ দিয়ে। আর এর জন্য আজকে কিন্তু শুটকি মাছ দিয়ে রান্না করছি, বাড়ির আমাদের সবারই খুব পছন্দ। এই যে ঘ্যাটকলটাকে এখন গরম জলে একটু সিদ্ধ করে নেবো। এটা কিন্তু এক ধরনের কচু, ভালো করে সিদ্ধ করে না নিলে গলা শেষ, গলা চুলকাবে। এই চাম ঘাসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এটাকে কিন্তু ভালো করে সিদ্ধ করতে হয়। সিদ্ধ করার পরে দেখেন কত কালো কালো জল বেরিয়েছে। এই যে কড়াইটা বসিয়ে নিলাম, আর কড়াইতে দিব সরিষার তেল। মাছটা শুটকি মাছটা কিন্তু মাছটার মধ্যে অনেক লবণ থাকে, তাই কিন্তু লবণ দিচ্ছি না, এমনিতেই ভেজে নেব। তেল ছিটাচ্ছে, ওরে বাবারে। এখানে শুটকি মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আর শুটকি মাছ ভাজলে কিন্তু প্রচন্ড পরিমাণে গন্ধ বেরোয়। যারা গন্ধ ভালোবাসে তাদের তো ভালো লাগে, আর যারা গন্ধ ভালোবাসে না তাদের কিন্তু একদম বাজে লাগে। যেমন আমার ছেলে একদম শুটকি মাছের গন্ধ সহ্য করতে পারে না। আর এখানে কেটে নিয়েছি যে পেঁয়াজটা, পেঁয়াজটা দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কা, অনেকগুলো কাঁচা লঙ্কা, একদম ঝাল ঝাল হবে। এটাকে ভেজে নেবো। এই রসুনটাকে যদি আমি হাফ থেতো করে দিই তাহলে কিন্তু বেশি ভালো হবে। এখানে একটা হামু আছে, হামুটাকে একটা হামুটা দিয়ে একটু থেতো করে দিয়ে দেবো। কত সুন্দর থেতো হয়ে গেছে, এই কড়াইতে দিয়ে দেবো। পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটাকে প্রথমে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ, লঙ্কা, রসুনটা যখন একটু লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে তখন কিন্তু এই যে সিদ্ধ করা চামচটা মানে ঘাটকলটা দিয়ে দেবো।
আর এটা এখন সম্পূর্ণ একসাথে মিশিয়ে ভাজবো। এটার মধ্যে কিন্তু পরিমাণ মতো লবণ দিতে হবে, আর শুটকি মাছের মধ্যে লবণ খুব থাকে তো, তাই একটু পরিমাণ মতন কিন্তু লবণটা দিতে হবে। আর দিব হলুদ। এবার সম্পূর্ণ একসাথে ভেজে নেব। এটা আবার অনেকক্ষণ ধরে ভাজতে হবে। যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন কিন্তু এই যে ভেজে রাখা শুটকি মাছগুলো দিয়ে দেব, দিয়ে একসাথে আবার ভেজে নেব। তা অনেকক্ষণ ধরে ভাজতে হয়। ভাজতে ভাজতে একদম এই যে চামঘাসগুলো চিকন চিকন হয়ে যাবে। যেগুলো মোটা মোটা ছিল অনেকটা দেখেন চিকন হয়ে গেছে, আবার এটা আবার ভাজতে ভাজতে আরও চিকন হয়ে যাবে। ভাজতে হয়। কেউ যদি বলে যে আমি খুব তাড়াতাড়ি এটা রেঁধে দেখাবো, তাহলে কিন্তু খুব মুশকিল, তাহলে কিন্তু মুখে ধরবি। এটা কিন্তু অনেকক্ষণ ধরে ভাজতে ভাজতে তবেই কিন্তু এটা রান্না হলে আর মুখে ধরবি না। এইভাবে একদিন ভ্যাটকল শুটকি মাছ দিয়ে রেঁধে খেয়ে দেখবেন। আর এইটা যদি একবার পাতে পড়ে আর কোনো কিছুই লাগবে না, মাংস একদিকে, এই ঘ্যাটকল একদিকে। আর যারা এই ঘ্যাটকল খেতে ভালোবাসে তারা তো।